उठाइए ना, उठाइए।
হ্যালো, হ্যাঁ, আমি মাত্র কথা বললাম এখন। হ্যাঁ, কানাডার যে প্রোডাক্টটা ছিল সেই মালগুলো আজকে ডেলিভারি হওয়ার কথা, পায়রা বন্দরে চলে যাবো, কোনো সমস্যা নেই। আর এই যে হ্যাঁ, এক সপ্তাহ খানিক লাগতে পারে, এক সপ্তাহের ভিতরে। হ্যাঁ, আমেরিকারটা এক সপ্তাহের ভিতরে আমেরিকার প্রোডাক্টগুলো চলে যাবে, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করবো এক সপ্তাহের ভিতরে দেওয়ার জন্য, যদি আমি ছুটি কাটাচ্ছি গ্রামে। হ্যাঁ।
আরে ভাই, ফোন রাখেন তো ভাই।
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
ফোন কথা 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 10 বার ফোন আসে আপনার কাজ করতে করতে। এতবার ফোন আসলে আমি কাজ করবো, আপনি কাজই করবো না ভাই, জান তো ভাই, আপনি কাজই করবো না আমি, জান। আমার গ্রামের অনেক চাষা বসে আছে, আপনার মতন ভিআইপি লোকের কাজ করার আমার কোনো ইচ্ছা নাই ভাই।
তুমি আমার সম্পর্কে
আপনি যাতে পারে সুপারভাইজার হন যেই হন, আপনি কাজ করবো না ভাই।
আমার সম্পর্কে তো তোমার কোনো ধারণা নেই। আমি ঢাকা কোন পোস্টে চাকরি করি তুমি জানো?
না ভাই, আপনি কাজই করবো না, আপনি কাজই করবো না ভাই। 10 বার ফোন আইছে, 10 বার ফোন আইছে।
তুমি তো জানো না এই জায়গায় আসছি, এটা তোমার ভাগ্য যে এই জায়গায় আমি চুল কাটতে আসছি তোমার জন্য।
আপনি সুপারভাইজার হন কেন যেই হন না, আপনি কাজই করবো না ভাই।
এমন ছেলে আমি বসি না তো।
জান তো ভাই, আপনি জান, এক সাইড কাটছে এক সাইড নিয়ে চলে যান, আপনি কাজই করবো না ভাই, যান।
এটা কোন ধরনের আচরণ তোমার? তাহলে আমি এইভাবে কি এখন রাস্তায় যাবো না? এই চুলগুলো আমার কাটতে হবে।
হ্যাঁ যান ভাই, আপনার কাজই করবো না, আমার অনেক কাজ আছে। হ্যাঁ যান ভাই, যান, আপনার কাজই করবো না, যান, আপনি কাজই করবো না,
তোমার ধারণা নেই আমি কোন পোস্টে ঢাকায় চাকরি করি, আমি চাইলে কি করতে পারি তোমার তুমি জানো? এই জায়গায় যে আমি তোমার সেলুনে চুল কাটতে আসছি, এটা তোমার ভাগ্য। তোমরা বোঝার চেষ্টা করো না, একটা মানুষের সম্মান দিতে জানো না তোমরা, সেই সম্মান দিতে জানো না।
আপনি যেই হন না কেন আপনার কাজই করবো না ভাই, যান।
ভাই ভাই, এই অর্ধেক করে চুল আমি কোথায় কাটবো তুমি বোঝার চেষ্টা করুন ভাই। যা হয়েছে এটা আসলে কিছু মনে করেন ভাই, কি বলবো ভাই, এইটুকু অর্ধেক কেটে দেন।
সবই ঠিক আছে ভাই, এতবার ফোন আসলে চুল কাটতে কাটতে একটা বিরক্ত না, আমার কাস্টমার বসে আছে ভাই।
আসলে আসলে ওটা বিষয় না, আপনারা তো বোঝেন না, আপনারা তো সেটা বুঝবেন না আসলে, আপনারা তো সেটা বোঝা ভাই।
না ভাই, এইভাবে কাজ করা যায় না ভাই, আমরা গ্রামের মধ্যে কাজ করি, এরকম ভাবে কাজ করি না ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হয়েছে আসলে ওটা বিষয় না ভাই।
ঠিকই আছে, ঠিকই আছে,
ভাই এইটুকু আসলে এই অর্ধেক করে এই চুল কাটা দেখেন, এই অর্ধেক ভাই, ভাই, যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে বল।
হ্যাঁ।
ওরা কেন?